সারার স্যালাইন চলছে, চোখ বেয়ে পড়ছে ধারাবাহিনীর নোনা জল। সে এই শোকটা নিতে পারেনি, লজ্জায় কষ্টে পাথর প্রায় হয়ে গেছে সে। শুভ্র তখন সারাকে কোলে করে রুমে নিয়ে আসে। তারপর ডাক্তারকে কল দেয়। সাথে সাথে ডাক্তার এসে চেক আপ করে সারাকে। অনেকক্ষণ দেখার পরে সারাকে স্যালাইন দিয়ে দেয়। তারপর বলে, রোগীকে হয়তো কোনো কারণে খুব কষ্ট পেয়েছে, যার কারণে স্ট্রোকও করতে পারত, কিন্তু ভাগ্য ভালো থাক ভালোর ওপর দিয়ে গেছে বলে দম সারে ডাক্তার ইলিয়াস। শুভ্রর পারিবারিক ডাক্তার সে। ডাক্তারের কথা শুনে শুভ্র কিছুটা অবাক হয়, এতটুকু কারণে একটা মেয়ের এত কষ্ট পেতে পারে তার ধারণা ছিল না। শুভ্র ডাক্তারকে বলে, এখন কি করব? ডাক্তার ইলিয়াস তখন বলে, আমার মনে হয় মেয়েটাকে তার পরিবারের কাছে নিয়ে যাও। অনেক সময় এমন হলেও একটা হাসি খুশি পরিবারে মিশে থাকলে ঠিক হয়ে যায় বলে ডাক্তার চলে যায়। এদিকে শুভ্র চিন্তায় পড়ে যায়, কি করবে সে? জানে মেয়েটাকে মাত্র চুক্তিতে বিয়ে করছে, কিন্তু মেয়েটা অসুস্থ হলে তার মেয়েকে খেয়াল রাখবে। শুভ্র আর ভাবতে পারছে না। সারার মাথার কাছে বসে অরুর দোলনায় ঘুমান্ত অরুর দিকে তাকালো, তারপর বিড়বিড় করে বলল, বাবার চেয়ে শক্তিশালী কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে যত্নবান কোনো নারী হয় না। আমি চাই না আমার অরু কখনো এই দুইটার অভাব না পাক। আমি জানি সারা অরুকে খুব ভালোভাবে মায়ের মতো আগলে রাখবে। শুভ্র আর কিছু ভাবতে পারল না। পকেট থেকে ফোনটা বের করে সারার দিকে একবার তাকালো। কি সুন্দর মা। মেয়ে দুজন ঘুমাচ্ছে আর সে চিন্তায় পড়েছে। মুচকি হাসল শুভ্র। সারার কপালে ঠোঁট ছুঁয়ে দিয়ে উঠে ফোনের ডায়াল প্যাড থেকে বাবা নামটা সেভ করা ছিল, কল লাগানো। তারপর বাবার ফোনে প্রায় পঁচিশ মিনিট কথা বলে রুমে এসে তৃপ্তির একটা হাসি হাসল। সে জানতো তার বাবা মা কোনোদিনও দ্বিমত করবে না, আজকেই নিয়ে যেতে বলছে। শুভ্র মা তো সারার অসুস্থতার কথা শুনে না জানা অচেনা মেয়ের জন্য এখানে চলে আসতে চাইছিল। শুভ্র বলছে সারা একটু অসুস্থ হলেই তার সিলেট আসবে। শুভ্র ফোনটা চার্জে দিয়ে সোফায় বসে অফিসের কাজগুলো করতে থাকলো। দেখতে দেখতে কেটে গেছে দুই দিন। শুভ্র আজ সিলেট যাবে, হয়তো এবার থেকে সেখানেই থাকবে। শুভ্র নিজের ঢাকার ব্যবসা নিজের বাবার হাতে তুলে দেয়, তারপর সিলেটের উদ্দেশ্যে রওনা দেয়। সারা আগের চেয়ে সুস্থ হয়েছে, কিন্তু মন মরে গেছে তার, আগের মতো হাসে না সারা। কিন্তু অরুকে সবসময় ঠিক মতো কেয়ার করে শুভ্র এতেই খুশি।
শুভ্রদের ট্রেন রাত এগারোটায়। যদিও শুভ্র গাড়িতে যেতে চাইছিল, তবে সারা ট্রেনে যেতে চেয়েছে। সারা নাকি আগে কখনোই ট্রেনে যায়নি। শুভ্র অবাক হলো না, কারণ সে জানে সারাকে তার মামা মামি বাড়ি থেকে বের হতে দিত না। সময় মতো ট্রেনে উঠে পড়ল শুভ্র সারা। শুভ্র এক হাত দিয়ে লাগেজ নিচে আর অন্য হাতে সারার হাত শক্ত করে ধরেছে, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে। সারার কোলে ছোট্ট অরু ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে সারার মুখের দিকে। শুভ্র নিজেদের জন্য একটা আলাদা কেবিন নিয়েছে। ট্রেন চলতে শুরু করলো। সারা জানালা দিয়ে বাইরে তাকিয়ে চারপাশে ফেলে চলে যাওয়া অন্ধকারে প্রকৃতি দেখছে। শুভ্র সারার কাছ থেকে অরুকে নিয়ে তারপর সারাকে এক হাতের বাহুডরে নিল। তারপর সারার হাতে একটা ব্যাগ ধরিয়ে দিল। সারা শুভ্রর দিকে তাকাতেই শুভ্র হেসে বলল, খুলে দেখো। সারা ব্যাগ খুলে দেখল, তার ভেতরে চকলেট, চিপস, ভাজা বিস্কুট, চাটনি, কোল্ড ড্রিঙ্কস সব আছে। সারা মনে মনে অনেক খুশি হলো, কিন্তু সেই খুশি বাইরে প্রকাশ পেল না। মুখে কিস্তিত হাসি টেনে বলল, এগুলো কখন আনলেন? শুভ্র চুপ করে সারার কপালে চুমু খেলো। সারা তবদা খেয়ে গেল। শুভ্র তারপর ফিসফিস করে বলল, কাল রাতে তোমার শাশুড়ি বলেছে এগুলো কিনে রাখতে, ট্রেনে তোমার লাগবে, তাই আমি আগেই কিনে রাখছিলাম। নাও খাওয়া শুরু করো। সারার ঠোঁটে এবার এক চওড়া হাসি ফুটল। এক এক করে খাবার বের করে খাওয়া শুরু করলো সে। দীর্ঘ দুই বছর পর ঘরের ছেলে ঘরে ফিরছে, তাও একেবারে নিজের ব্যবসা এবার সিলেটেই থেকেই সামলাবে শুভ্র। সিলেট জেলার শিবগঞ্জ শুভ্র বাড়ি, বিশাল বড় তিনতলা বাড়ি। আব্রাহাম তালুকদারে বাড়ি প্রতিষ্ঠিত করেছিলেন। তার নাম অনুসারে বাড়ির মেইন গেটে বড় বড় করে লেখা তালুকদার নীর। শুভ্রর বাবা চাচারা তিন ভাই এক বোন। শুভ্রর বড় বাবা ইশতিয়াক তালুকদার অনেক বছর ধরে বিদেশ থাকেন, যোগাযোগ থাকলেও দেশে আসেন না কোনো দিন। শুভ্র বড় চাচি আমেরিকান, নাম লেচি, আর তার চাচাতো বোন অরিনা লেচি। শুভ্র বাবা মেজো, নাম ফারুক তালুকদার। শুভ্র মা মিসেস আনিতা। শুভ্র একটা ছোট বোন আছে, নাম ফাতিহা তালুকদার, বয়স সতেরো, ইন্টার প্রথম বর্ষে পড়ছে। শুভ্র ছোট চাচা আনিস তালুকদার, স্ত্রী সুনামা খাতুন, তাদের দুই এক মেয়ে এক ছেলে। মেয়ে আনিসা তালুকদার বয়স ষোলো, এবার মাধ্যমিক দিবে। আর ছেলে অন্ত তালুকদার বয়স বারো, ক্লাস সিক্সে পড়ে। শুভ্রর একটা ফুপি, এই পরিবারেই সে থাকে। স্বামী মারা গেছে অনেক বছর আগে, তখন থেকে এখানে থাকে, নাম মরিয়া তালুকদার।
তার এক ছেলে এক মেয়ে। ছেলে শ্রাবণ তালুকদার, বয়স ছাব্বিশ। শুভ্র আর শ্রাবণ পিঠাপিঠি। শ্রাবণ বর্তমানে ব্যাংকে চাকরি করে। সে কোনো মতেই ব্যবসা করতে রাজি ছিল না, তাই আর কেউ জোর করে নাই। আর মেয়ে শান্তা তালুকদার, বয়স উনিশ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। শুভ্র বাড়ি ফিরছে শুনে রান্না করতে বিজি আনিতা ও সোনামা, আর হাতে হাতে কাজ করে দিচ্ছে মনিরা। এই বাড়ির সকলেই চোখের মণি শুভ্র কখনোই কারোর সাথে উঁচু গলায় জোর করে কথা বলে নাই। যতই রাগ হোক তাও কারোর মুখে কথা বলে নাই। শুভ্রদের ট্রেন এসে থামল নির্দিষ্ট গন্তব্যে। শুভ্র সারার হাত ধরে লাগেজ নিয়ে বের হয়ে এলো স্টেশন থেকে। তারপর একটা গাড়ি ঠিক করে উঠে পড়ল গাড়িতে। গন্তব্য শিবগঞ্জ তালুকদার বাড়ি। গাড়িতে উঠে সারা আবারও ঘুমিয়ে গেল শুভ্রর কাঁধে মাথা রেখে। তারপর রাস্তার ঝাঁকুনিতে হালকা চোখ মেলে শুভ্রকে বলল, গল্প চার বছরের চুক্তির মা।